এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অনুশীলনী 16.4-এর 8 নাম্বার এই অঙ্কটি সুন্দরভাবে সমাধান করে দিব। তো দেখো, 8 নাম্বার উদ্দীপকটা হচ্ছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 12 মিটার ও উচ্চতা 4.5 মিটার। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য ও আয়তন নির্ণয় করতে হবে। তার মানে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আর আমাকে বের করতে হবে কি পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য আর আয়তন, মানে তিনটা জিনিস বের করতে হবে। তো সেই জন্য আমরা লিখব সমাধান মনে করি। কি লিখব? সমাধান মনে করি। তাহলে আমরা লিখব মনে করি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্যকে আমরা এ ধরছি, তো দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার। আয়তকার ঘনবস্তুর প্রস্থকে আমরা বি ধরছি, প্রস্থ হচ্ছে 12 মিটার। আয়তকার ঘনবস্তুর উচ্চতাকে আমরা সি ধরছি, উচ্চতা হচ্ছে 4.5 মিটার। তো আমরা তিনটা জিনিস উদ্দীপক দেওয়া আছে, এখন আমাকে বের করতে হবে এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে। কার পৃষ্ঠতলের? আয়তকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে। সেই জন্য আমরা লিখবো অতএব আয়তকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান, আর পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে, আচ্ছা এই জায়গার মধ্যে আমি লিখবো না, এখানে সমান, তোমরা এই জায়গার সমানটা লিখবো, আমার জায়গা থাকবে না, এই জন্য আমি এখানে সমান দিলাম। সূত্রটা হচ্ছে 2 into AB plus BC plus CA, এটা হচ্ছে সূত্র বর্গ একক, বর্গ একক। এখন আমরা মান বসাবো, 2 এর জায়গায় 2, তারপরে হচ্ছে ব্র্যাকেট দিলাম, ইন্টু দিলাম, এর মান হচ্ছে 16, তো দিব 16 ইন্টু বি, বির মান হচ্ছে 12, 12 প্লাস আবার বি, বি হচ্ছে 12 ইন্টু সি, সি মান হচ্ছে 4.5 প্লাস আবার সি, সি হচ্ছে 4.5 ইন্টু এ, এ হচ্ছে 16 বর্গ। আর একক মানে এগুলা কিসে আছে? মিটারে আছে, সেই জন্য লিখবো মিটার। ওকে, তাহলে আমাদের মান বসানো শেষ। চলো এখন আমরা ইকুয়েশন করে সমান দিলাম, 2 এর জায়গায় 2 রাইখা দিলাম। এখানে আমরা ক্যালকুলেটরটা ব্যবহার করব গুণ করার জন্য, গুণ করার জন্য ক্যালকুলেটর ব্যবহার করব। দেখো প্রথম হচ্ছে এখানে 16-র সাথে 12 গুণ করতে হবে, 16 গুণ 12 গুণ করলে আসবে 192। তাহলে আমরা লিখব 192 প্লাস আছে দিব প্লাস, আবার 12-র সাথে গুণ করতে হবে 4.5, তাহলে 12 গুণ 4.5 54 আসবে, তো লিখব 54।
প্লাস, এবং এই দুইটা গুণ করব। দেখো 4.5 গুণ 16, এইটা গুণ করলে আসবে 72। তাহলে আমি লিখব 72 বর্গ মিটার, 72 বর্গ মিটার সমান 2 এর জায়গায় 2, ব্র্যাকেট মানে কি ইন্টু আছে, দিলাম ইন্টু, এই সবগুলো আমাকে একসাথে যোগ করতে হবে। তো চলো আমরা যোগ করি, 192 যোগ 54 যোগ তারপরে হচ্ছে 72, যোগ করলে আসবে হচ্ছে 318। কত আসবে? 318 আসবে সমান। এখন 2 দ্বারা 318কে যদি আমরা গুণ করি তাহলে আসবে হচ্ছে 636, 636 আসবে, দিব 636 বর্গ মিটার, বর্গ মিটার। তার মানে আমাকে বলছে আয়তকার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে। আমরা ফার্স্ট অফ অল আয়তকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা বের করে নিলাম। ওকে, তো তারপর কি বের করতে হবে? কর্ণের দৈর্ঘ্য। চলো এখন আমরা কর্ণের দৈর্ঘ্যটা বের করব। দেখো কর্ণের দৈর্ঘ্য আমরা কিভাবে বের করব, যেহেতু আয়তকার ঘনবস্তু কর্ণের দৈর্ঘ্য, সেই জন্য আমরা লিখবো অতএব কর্ণের দৈর্ঘ্য। তুমি চাইলে এভাবে লিখতে পারো যে অতএব আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, এইভাবে তুমি লিখতে পারো। আমি সংক্ষেপে লিখতেছি কর্ণের দৈর্ঘ্য সমান। তো আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে এইটা, root A square plus B square plus C square. যেহেতু কর্ণের দৈর্ঘ্য সেজন্য শুধু একক হবে, আর ক্ষেত্রফলের ক্ষেত্রে শুধু বর্গ একক হয়, তো দিলাম সমান রুট এর মান হচ্ছে 16, উপরে হবে স্কোয়ার প্লাস বির মান হচ্ছে 12 এবং উপরে হবে স্কোয়ার প্লাস সির মান হচ্ছে 4.5, উপরে হবে স্কোয়ার, একক মানে কি মিটার। এখন দেখো কি করতে হবে, 16কে যদি স্কোয়ার করি, আমরা যদি 16কে স্কোয়ার করি তাহলে আসবে 256, 256 প্লাস 12কে যদি স্কোয়ার করি 144 আসবে, 12কে করলে 144 আসবে, 144 প্লাস আর 4.5কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে হচ্ছে আর 20.25, 20.25 আসবে মিটার।
এখন সবগুলোকে আমরা প্লাস করে দিব। সবগুলো যদি আমরা প্লাস করি তাহলে 256 প্লাস তারপরে হচ্ছে 144 যোগ তারপরে হচ্ছে 20.25, সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আসে হচ্ছে 420.25 মিটার। এখন এইটাকে যদি আমরা রুট দিই, এই মানটাকে যদি আমরা রুট দিই তাহলে মানটা আসবে হচ্ছে 420.25। রুট ওভার দিলে আসবে হচ্ছে 20, রুট ওভার দিলে আসবে হচ্ছে 20.5 মিটার আসবে। তার মানে আমাদের আয়তকার কর্ণের দৈর্ঘ্য, আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য বের করা শেষ। এখন বের করতে হবে আয়তন। সেই জন্য আমি লিখবো অতএব আয়তন সমান, বা তোমরা লিখতে পারো অতএব আয়তকার ঘনবস্তুর আয়তন সমান, এইভাবে লিখতে পারো। আয়তকার ঘনবস্তুর আয়তনের সূত্র হচ্ছে এ বি সি সমান, এর জায়গায় এর মানটা বসাবো 16 ইন্টু বির জায়গায় বির মানটা বসাবো 12 ইন্টু সির জায়গায় সির মান বসাবো 4.5, ওকে মিটার। এখন এই সবগুলো আমরা একসাথে গুণ করে দিব। সবগুলো যদি আমরা একসাথে গুণ করি 16 ইন্টু 12 ইন্টু তারপরে হচ্ছে 4.5 ইকুয়াল টু আসে হচ্ছে 864 মিটার আসে। তো শিক্ষার্থীরা দেখো আমরা এক এক করে সবগুলোই কিন্তু বের করে ফেলছি। আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, আয়তকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন সবগুলাই বের করছি। সেই জন্য আমরা লেখা দিব অতএব আয়তকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল এত বর্গমিটার, কর্ণের দৈর্ঘ্য এত মিটার এবং আয়তন এত মিটার। অ্যান্সার। লক্ষ্য রাখো আমরা লিখে দিলাম অতএব আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 636 বর্গমিটার, কর্ণের দৈর্ঘ্য 20.5 মিটার এবং আয়তন 864 মিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের এই 16.4-এর 8 নম্বর অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আমরা নেক্সট পর্বে আমাদের যে 9 নাম্বার আছে 9 নাম্বার থেকে শুরু করব। আজকে এখানেই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।